আসসালামু আলাইকুম সুপ্রিয় ৪৬তম বিসিএস লিখিত পরীক্ষার্থীগণ, আজকে আমরা আলোচনা করব আপনাদের সাবজেক্ট টেস্ট বাংলাদেশ বিষয়াবলী পার্ট 1 নিয়ে। বাংলাদেশ বিষয়াবলী পার্ট 1-এর আলোচনায়, ছোট আলোচনায় যাওয়ার আগে সিলেবাসটা একটু দেখে নেওয়া জরুরি। এই সিলেবাসটাতে বেশ গুরুত্বপূর্ণ টপিকগুলো আসলে দেয়া আছে। দেখেন, বাংলাদেশ বিষয়াবলী 1-এ বাংলাদেশের সংবিধান, নির্বাচন, সরকারের অঙ্গ সংগঠন, তিনটা চ্যাপ্টারে কিন্তু খুবই জরুরি। গণতন্ত্র, রাজনীতি খুব বেশি একটা জরুরি না। বাংলাদেশের অর্থনীতি, অর্থনৈতিক পরিকল্পনা সমূহ কিন্তু বেশ জরুরি। মানব সম্পদ ব্যবস্থাপনা মোটামুটি, বিশ্বায়নের প্রভাব মোটামুটি, টেকসই উন্নয়নটা খুবই জরুরি, জেন্ডার ইস্যু না নারীর ক্ষমতায়ন এবং উন্নয়ন, এই টপিকগুলো কিন্তু খুব জরুরি। তাই বাংলাদেশ বিষয়াবলী পার্ট 1টা আপনাকে বেশ শক্তপোক্ত হয়ে ভালোভাবে পড়াশোনা করেই কিন্তু পরীক্ষা দিতে হবে। তো এই জায়গাতে প্রিভিয়াস কোয়েশ্চেন যদি দু একটা একটু ফলো করে থাকেন, যে সংবিধানের প্রস্তাবনা এবং এর গুরুত্ব সম্পর্কে কি জানেন, বাংলাদেশের সংবিধানে পঞ্চদশ সংশোধনীর ফলে যেসব পরিবর্তন এসেছে সেগুলোর প্রভাব সহ আলোচনা করুন। তো বাংলাদেশ বিষয়াবলীতে 40তম বিসিএস পর্যন্ত যেটা হতো যে প্রচুর অলমোস্ট সবগুলাই 5 মার্কের কোয়েশ্চেন কিন্তু বেশি থাকতো, 10 মার্কস অথবা 20 মার্কসের কোয়েশ্চেন কিন্তু হাতে গোনা দু একটা থাকতো। কিন্তু 41তম বিসিএস থেকে কিন্তু এই ট্রেন্ডটা একটু চেঞ্জ হয়েছে। এখন 5 মার্কসের কোয়েশ্চেনই কিন্তু কম থাকে, হয়তো দেখা যায় যে কয়েকটা টিকা থাকে, তা না আর দুই একটা হয়তো 5 মার্কসের কোয়েশ্চেন থাকে। বেশিরভাগ কোয়েশ্চেনই কিন্তু 10 মার্কসে থাকে এবং 20 মার্কসেরও বড় বড় কোয়েশ্চেন কিন্তু ইদানিং বেশ কয়েকটা দেখা যায়। যে 10 সেট কোয়েশ্চেন যদি থাকে বাংলাদেশ বিষয়াবলীতে, হয়তো অনেক সময় দেখা যায় 2-3টা কোয়েশ্চেনই কিন্তু থাকে যে 20 মার্কসের কোয়েশ্চেন, একটা কোয়েশ্চেন দিয়ে 20 মার্কস কিন্তু হয়ে যায়। তো পরীক্ষা আপনি যখন পরীক্ষা দিবেন তখন কিন্তু মনে রাখতে হবে যে প্রতি 20 মার্কসের একটা সেট লেখার জন্য আপনি সময় পাবেন কিন্তু মোটামুটি 24 মিনিটের মতো, হয়তো আরও 1 মিনিট মাইনাসও হয়ে যেতে পারে। 5 মার্কসের লেখার জন্য আপনার সময় থাকবে মোটামুটি 6 মিনিট। সময় মেপে বাংলাদেশ বিষয়াবলীতে কিন্তু আপনাকে লিখতে হবে। আপনি যদি আপনার লেখা যে আমি লিখবই, আমি যা জানি সব লিখে করবো, তাইলে কিন্তু আপনি সময়ের ভিতরে লিখে শেষ করতে পারবেন না। আর বাংলাদেশ বিষয়াবলীতে কিন্তু সকল সেট প্রশ্ন কিন্তু অ্যান্সার করা খুব জরুরি, টাচ করা জরুরি। কারণ আপনার বাংলাদেশ বিষয়াবলীতে এমন টপিক আসবে না যে যেটা নিয়ে আপনার একেবারেই আইডিয়া নাই, তা কিন্তু হবে না। মোটামুটি আপনার কম হোক বেশি হোক আইডিয়া কিন্তু থাকবে কোয়েশ্চেনের। কোয়েশ্চেন কিন্তু এত কঠিনও হবে না যে আপনার আইডিয়াই থাকবে না। তাই প্রশ্নগুলো যেন টাচ করতে পারেন সেজন্য সময় মেপে লিখবেন। প্রথম দিকে হয়তোবা আপনি আসলে এটা বাস্তবতা যে আপনি 24 মিনিটে এক সেট শেষ করতে পারছেন না, 24 মিনিটের জায়গায় 26-27 মিনিট হয়ে যাচ্ছে। লাস্টের দিকে যদি সময় কমে যায় যে হ্যাঁ লাস্টের 20 মার্কসের অ্যান্সার করার জন্য 24 মিনিট সময় নাই, 15 মিনিট সময় আছে, আমি বলবো আপনাকে যে 15 মিনিটে আপনি যদি টার্গেট করেন যে হ্যাঁ এই জায়গাতে 4টা টিকা আছে, আমি 15 মিনিটে 3টা টিকা ভালোভাবে দেই, একটা দিব না, আমি বলবো যে না আপনি 4 নাম্বার টিকাটাও টাচ করেন। যদি দরকার হয় 2 মিনিটে 4 নাম্বার টিকার যে মূল কথাগুলো আছে 3 লাইনে মূল কথাগুলো লিখে দেন, তারপরও ভালো, 1 মার্কস 1.5 মার্কস পাওয়ার সম্ভাবনা থেকে যায়। কোয়েশ্চেন ছেড়ে না দেয় ভালো। তো সংবিধানের প্রস্তাবনা এবং গুরুত্ব সম্পর্কে কি জানেন এই জায়গাতে খেয়াল করে দেখেন, সরি, এই জায়গাতে খেয়াল করে দেখেন, এই সংবিধানের প্রস্তাবনাটা যদি আপনি ভালোভাবে তুলে দিতে পারেন তাহলে মনে করেন আপনার জন্য বেশ ভালো একটা প্লাস পয়েন্ট হয়ে দাঁড়াবে। সংবিধানের প্রস্তাবনা হচ্ছে তার দর্পণ স্বরূপ, এবং বাংলাদেশের প্রস্তাবনার যদি প্রথম দিকের কয়েকটা লাইন, বিসমিল্লাহির রহমানির রহিম, আমরা 1971 সালের মার্চ মাসের 26 তারিখে স্বাধীনতা ঘোষণা করিয়া বা এক মুক্তি সংগ্রামের মাধ্যমে দিয়ে আপনি একটু দুই লাইন লিখে এত দ্বারা অদ্য 1379 বঙ্গাব্দের কার্তিক মাসের 18 তারিখ মোতাবেক 1972 খ্রিস্টাব্দের 4ই নভেম্বর সমবেত হয়ে বিধিবদ্ধভাবে গ্রহণ করে এলাম। এই টাইপের আপনি মাঝখানে ডট ডট দিয়ে যদি প্রথম দিকে 2-3 লাইন, শেষের দিকে 2-3 লাইন লিখে একটু প্রস্তাবনাটা দেখাইতে পারেন, তাইলে কিন্তু মানে আপনার বেশ ভালো একটা ইমপ্রেশন হবে প্রশ্নের শুরুতে। এর গুরুত্ব সম্পর্কে যে প্রস্তাবনা হচ্ছে সংবিধানের দর্পণ স্বরূপ, আমাদের সংবিধানের যে মূলনীতিগুলা কিন্তু প্রস্তাবনার ভিতরে তার ছায়া পাওয়া যায়, টাচ পাওয়া যায়। আমাদের মূল উদ্দেশ্য কি তা যে আমরা সংবিধানের প্রস্তাবনাতেই পাই। তারপরে বাংলাদেশ এটা কিন্তু আপনি উল্লেখ করলে আপনার আলোচনা এই প্রস্তাবনা তখন এই সংবিধানের রেফারেন্সে কিন্তু আপনার আলোচনা চলে আসবে। সংবিধানে পঞ্চদশ সংশোধনীর ফলে যেসব পরিবর্তন এসছে, সংবিধানের পঞ্চদশ পরিবর্তনের মেজর যা যা আছে প্রস্তাবনাতে তার পূর্বরূপে ফিরিয়ে নেয়া, অথবা আপনার জাতির পিতার প্রতিকৃতি, তারপরে সাতের যে আরও এক্সট্রা দুইটা অনুচ্ছেদ যোগ করা, সাথে ক খ, অথবা পরবর্তীতে আপনার ধর্মনিরপেক্ষতা অথবা পরিবেশ জলবায়ু নিয়ে যে সেট করা হয়েছে 18-র ক, অথবা উপজাতিদের সংস্কৃতি 23-এর ক, এইরকমভাবে যেসব সমাধান সমস্যাগুলো আসছে, যেই সংশোধনীগুলো আসছে, যা অ্যাড করা হয়েছে, তার আলোকে কিন্তু আপনি অনেক যে পরিবর্তনগুলো আসছে সেগুলোর প্রভাব সঙ্গে আলোচনা করুন। আপনার কিন্তু এই ধারাগুলো যদি ভালোভাবে জানা থাকে যে কি কি সমস্যা আসছে, সেটা সংবিধানের কোন ধারায় কি দেয়া আছে, তাইলে কিন্তু আপনি খুব ভালো আলোচনা করে নিতে পারবেন। তাই বাংলাদেশ বিষয়াবলীর আলোচনার সময় সংবিধান এবং অর্থনৈতিক সমীক্ষা এই দুইটার রেফারেন্স টানা কিন্তু আপনার জন্য খুবই জরুরি। সংবিধান তো আপনারা ভালোভাবে সবগুলো অনুচ্ছেদ পড়ছেন, আমি ইনশাল্লাহ এই আশা রাখি। অনুচ্ছেদগুলো যদি হুবহু জেনে থাকেন তাহলে ইনভার্টেড কমা দিয়ে নীলকালি দিয়ে হুবহু ওইভাবে অনুচ্ছেদটা লিখে রাখতে পারেন। যদি হুবহু অনুচ্ছেদ মনে না থাকে তাহলেও বাংলাদেশের সংবিধানের কত নাম্বার অনুচ্ছেদে, ধরেন 15 নম্বর অনুচ্ছেদে মৌলিক যে সমস্যাগুলো আছে, যা মৌলিক চাহিদাগুলো নিয়ে আলোচনা বলা হয়েছে, ওইখানে এইভাবে বলা হয়েছে, কোটেশন সাইন না দিয়ে, ইনভার্টেড কমা না দিয়ে আপনি কিন্তু যখন আলোচনা করবেন অবশ্যই নীল কালি দিয়ে লিখবেন, যাতে টিচার ওই জায়গাতে তার মনোযোগ যায়। আপনি কোনো ডেটা লেখার সময় সেটা নীল কালি দিয়ে লেখেন, ব্র্যাকেটে তার সোর্সটা লিখে দিবেন। অর্থনৈতিক সমীক্ষা কিন্তু রেফারেন্সিং করা কিন্তু ভালো। অর্থনৈতিক সমীক্ষার সবই যে আপনার কাজে লাগবে তা না, যা যা কাজে লাগে সেটা আপনি যদি এখন শেষ মুহূর্তে বড় বই পড়ার সময় না থাকে, গুগল করে কিন্তু সেটা 1-2 পাতার যে রিপোর্টটা পাওয়া যায় অন্তত সেটা নামিয়ে নেন, সেটার ব্যবহার আপনারা করতে পারবেন।
আর বাংলাদেশ বিষয়াবলিতে আপনার কাছে যা জানতে চাওয়া হয়েছে যে বাঙালি জাতি এবং বাংলাদেশের অভ্যুদয় সম্পর্কে আপনাকে লিখতে বলছে, আপনি শুধু বাংলাদেশের অভ্যুদয় সম্পর্কে 1947 থেকে একেবারে 7টা সব টেনে টেনে নিয়ে আসছেন, তো বাঙালি জাতি নিয়ে আপনি কিছুই কিন্তু লিখলেন না, আপনার কিন্তু মার্কসের জায়গাতেই অর্ধেক হয়ে যাবে। আপনার বাংলাদেশ ভারতের যুদ্ধে, বাংলাদেশের পাকিস্তানের যুদ্ধের সময় পাকিস্তানের কোন কোন দুর্বলতার দিকটা ছিল তা নিয়ে শুধু আপনি বাংলাদেশের প্রবাসী সরকার নিয়ে আলোচনা করলেন, মুক্তিযোদ্ধাদের নিয়ে, ভারতের সহযোগিতা নিয়ে আলোচনা করলেন, কিন্তু পাকিস্তানের ইন্টারনাল কি কি সমস্যা ছিল, সে তাদের অর্থনৈতিক যে সংকট অথবা তাদের রাজনৈতিক নেতাবৃন্দের সঙ্গে রাজনৈতিক এবং সামরিক যে দ্বন্দ্ব বা তাদের রণকৌশলের যে সমস্যা, এই সমস্যাগুলো নিয়ে আপনি কিছু করলেন না, আলোচনা করলেন, আপনার মার্কস ওই জায়গাতেই কমে যাচ্ছে। তাই সম্যক আইডিয়া রাখার চেষ্টা করবেন, ঠিক আছে? সাম্প্রতিক ঘটনাবলী নিয়ে এবং যা যা ছিল মোটামুটি আইডিয়া রাখার চেষ্টা করেন এবং 1947 থেকে 71 পর্যন্ত এই ঘটনাবলীতে আপনি সবই জানেন, আপনি আসলে সবই জানেন। ডেটগুলো ভালোভাবে মনে রাখার চেষ্টা করবেন। আর কিছু কিছু ডেটা আছে পাকিস্তান আমলের পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানের শোষণের চিত্রের কিছু ডেটা পাওয়া যায় শিক্ষা ক্ষেত্রে, সামরিক ক্ষেত্রে, বাণিজ্যিক ক্ষেত্রে, সিভিল সার্ভিসে, এরকম টাইপের, তারপরে কৃষি ক্ষেত্রে এইসব বরাদ্দের বেলায় কিন্তু বেশ কিছু আসলে শোষণের চিত্র, কিছু ডেটা কিন্তু থাকে। এগুলো যদি একটু ব্যবহার করতে পারেন কিন্তু খুবই ভালো হয়, উত্তরগুলো একটু বেশ এনরিচড হবে। আর অন্যান্য যে চ্যাপ্টারগুলো আছে বাংলাদেশের সরকারের অঙ্গ সংগঠনগুলো, সেগুলো নিয়ে একটু ভালো আইডিয়া রাখার চেষ্টা করবেন। সব জায়গাতেই সংবিধানের রেফারেন্সিং করার চেষ্টা করবেন। আপনার কাছে ইভেন খাদ্য সমস্যা নিয়ে জানতে চাইছে, খাদ্যের প্রয়োজনীয়তা সংবিধানের 15 নম্বর অনুচ্ছেদে উল্লেখ করা আছে, সেটা নিয়ে একটু দিতে পারেন। আপনার বৈশ্বিক কোনো একটা সমস্যা নিয়ে বাংলাদেশের প্রেক্ষাপটে জানতে চাইছে, আপনি বাংলাদেশের পররাষ্ট্রনীতি যে অনুচ্ছেদ 25 দিয়ে চালনা করা হয় অথবা বঙ্গবন্ধুর যে উক্তি আছে সেগুলো রেফারেন্সিং করে কিন্তু আপনার উত্তরটা সমৃদ্ধ করতে পারেন। আর অবশ্যই ম্যাপ আঁকার চেষ্টা করতে হবে। আপনার কাছে ধান কোন কোন অঞ্চলে ভালো জন্মায় বাংলাদেশে সেটা যদি জানতে চেয়ে থাকে, আপনি বাংলাদেশের একটা ম্যাপ আপনি যেভাবেই পারেন এঁকে ময়মনসিংহ অঞ্চল বা যেসব অঞ্চলগুলোতে দক্ষিণের দিকে যেসব অঞ্চলে ভালো ধান হয় ওই জায়গাগুলো একটু মার্কিং করে দিতে পারেন। এটা কিন্তু আপনার জন্য খুবই সহায়ক হবে। বাংলাদেশের নদ নদীর অবস্থান যদি জানতে চেয়ে থাকে, ম্যাপটা মোটামুটি অর্ধেক পেজে এঁকে আপনি সিলেটের দিক থেকে সুরমা কুশিয়ারা থেকে এনে মেঘনা বা উপরের দিক থেকে যা আপনার পদ্মার প্রবেশ অথবা সেটা যমুনার সঙ্গে সেটার যে একসাথে মিলিত হয় উত্তরাঞ্চল থেকে তিস্তাকে দেখিয়ে, এইভাবে আপনি যদি একটু নদ নদীর অবস্থানগুলো ম্যাপে দেখিয়ে দিতে পারেন, বঙ্গোপসাগরের সেটা পতিত হইল, এটা যদি দেখিয়ে দিতে পারেন আপনার মার্কস প্রাপ্তি নিশ্চিতভাবেই বেড়ে যাবে। সো বাংলাদেশ বিষয়াবলিতে আর ধরে ধরে আলাপ করার আসলে কিছু নাই। সংবিধান, চিত্র, নীলকালির ভালো ঠিকঠাক মতো ব্যবহার, ডেটা, অর্থনৈতিক সমীক্ষা, এই জিনিসগুলো যদি মাথায় রাখেন ইনশাআল্লাহ আপনার বাংলাদেশ বিষয়াবলী পার্ট এ যা যা ছিল তা ভালো করতে পারবেন। তো আর কথা না বাড়াই, পড়ার সময় পড়াশোনা করেন। সকলের জন্য শুভকামনা। পরীক্ষার পরবর্তীতে রিভিউ ক্লাস আপনাদের অ্যাকাউন্টে চলে যাবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।